নমস্কার, Mahashivratri অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আজকে সারাদিন আসছিলাম ডিউটিতে, ডিউটি থেকে ওখানে আইসি, সারাদিন উপাস থেকে ওখানে তুমি পূজা। তো আসার সময় পূজার সামগ্রী সব লই আইসি, ওখানে একটা একটা করে জোগাড় করি, জোগাড় করে এসে এখন মন্দিরে গিয়া পূজা দেবো। তো চলো আগে রেডি করে লই।
তো আমি ঠাকুর ঘরে আইয়া সব কিছু রেডি করে নিলাম। এখন এখানে পূজার থালি দুইটা রেডি করছি, একটার মধ্যে ফুল, বেলপাতা, দূর্বা, তারপর তিন রকমের ফল সব কিছু লইয়া লাইছি। আর এর মধ্যে চরণামৃত, যেটা দিয়ে আমি শিবের লিঙ্গ স্নান করামু, এটার মধ্যে সব কিছু একসাথে মিশাইয়া লইয়া লাইছি। ঘি, মধু, দুধ, দই, যা যা লাগে সব কিছু এখানে আমি মিশাইয়া লাইছি। আর একটা বানাইছি প্রসাদের থালি, যেটার মধ্যে আমি সব কিছু একসাথে মিশাইয়া লাইছি। ফলগুলার একদম কুচি কুচি করে কাটটা, এরপর দুধ আর সাবুর সাথে লগে বাতাসা দিতাছি। এরপর এখানে সন্দেশ আনছিলাম, সন্দেশটিও দিয়া দিছি। সাথে আমি জিলাপিও আনছি, জিলাপিও দিয়ে দিতেছি। বাস, আমার পূজা সবকিছু রেডি হয়ে গেছে। এবার রেডি আমি সব লইয়া যাবো এখন দুজনে মন্দিরে। এবছর আমি একলাই শিবরাত্রির ব্রত পালন করতেছি, আমার লগে আমার হাজবেন্ড আর এবছর করছে না, এর আগের বছর করছিল, কিন্তু এবছর করছে না। ইদানিং এর শরীরটাও ভালো নাই, এর লেগে করতে পারছে না। যাই হোক, সামনের বছর ট্রাই করবো করবে লাগে আমার লগে। এই প্রথম প্রহরীর পূজার একদম সবার লাস্টে হইছে আমি। তো আমার পূজা দেওয়ার পরে আর কেউ নাই আমার পিছনে, শান্তভাবে পূজাটা দিতে পারছি। আমার পাশে দেখতেই পাইতেছ কেউ নাই, একদম নিরালে আমি পূজাটা দিতেছিলাম। যারা যারা আজকে একদম চতুর্থ প্রহরী পর্যন্ত পূজা করব, তারা আজকে সারা রাত জাগিয়া পূজাটা করব এই মন্দিরে। কিছুক্ষণ পরে এই মন্দিরেই ঠাকুরের নামে সংকীর্তন হইব, একদম লাস্টে, সবার লাস্টে দেওয়া হইব খিচুড়ি প্রসাদ। তো সবাই খায়া দায়া পূজা টুজা শেষ হইলে এখান থেকে যাইব। আমি এই মন্দিরে প্রায় আজকে 3 বছর ধরে এখানেই করতাছি। আমি যে মন্দিরটাতে পূজা দিতাছি, এই মন্দিরটার নাম হইছে জগৎপুর কালীবাড়ি।
তো আমরা পূজা টুজা দিয়া চলে আইলাম ঘরে। ঘরে আয়া প্রথমে আমরা বাড়ির মালিকের দিয়ে দিছি প্রসাদ। তো আমরা এখন নিতেছি প্রসাদটি, মানে সব কিছু মিশাইয়া লইতেছি এরকম কইরা। প্রসাদ আমার কাছে বেশ ভালো লাগে, একদম ছোট্টবেলার থেকেই এরকম কইরা মাইকা টাইকা দিলে আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, অখনে লইতাছি সব প্রসাদ টসাদ। আজকে সারাদিন কিছু খাইছি না, অখন এই মানে পেটের মধ্যে পড়লে পুরা অমৃতের মতো লাগবো, কিতা কইতাম আর। এরকম ভাবে এবছরে মহাশিবরাত্রি পালন হয়ে গেছে গা। আর জানো, আমার হাজবেন্ডে যখন প্রসাদ দিছি তখন এত শব্দ কইরা খাইতাছিল, মানে কিতা কইতাম। তো যাই হোক, মানে ক্ষুধা পেটে খাইতাছি, আমার কাছে কি যে অমৃতের মতো লাগতাছে, মানে বারবার আমার কাছে মানে মনে হইতেছে লাগে আমি প্রত্যেকটা চামচ শুধু অমৃত খাইতাছি।
সন্দেশ, মিষ্টি, দুধ, ফল সব মিক্স করনে অমৃত লাগতেছে একদম খাইতে।
তোমরা তো আশা করি শুনতাছো হের খাওয়ার শব্দটা। তো আজকের লাগি এতটুকু, টাটা, বাই বাই, দেখা হইতেছে পরের ব্লগে।